চুয়াডাঙ্গায় জমে উঠেছে বাংলাদেশের সর্ববৃহৎ ও ঐতিহ্যবাহী খেজুর গুড়ের হাট। চুয়াডাঙ্গা শহর থেকে প্রায় 12 কিলোমিটার পথ এগোলেই সরোজগঞ্জ বাজার। সরোজগঞ্জ বাজার থেকে একটু ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে বিস্তীর্ণ এলাকা জুড়ে সারি সারি সাজানো গুড়ের ভাঁড়। এটি সরোজগঞ্জের গুড়ের হাট, যা প্রায় 300 বছর ধরে চলে আসছে। এই হাটে সপ্তাহে 30 লাখ টাকার গুড় বেচাকেনা হয়। প্রতি বছরের নভেম্বরে চালু হয়ে খেজুর গুড়ের এই হাট চলে মার্চ মাস পর্যন্ত। সরোজগঞ্জ গুড়ের হাটে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকা থেকে গুড় ব্যবসায়ীরা আসেন পাইকারি দরে গুড় কিনতে। বিশেষ করে ঢাকা, পাবনা, সিরাজগঞ্জ, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, বরিশাল এসব জেলা থেকে ব্যাপারীরা আসেন বেশি। আগে মাঠ জুড়ে হাট বসত, এখন খেজুর গাছের সংখ্যা কমে যাওয়ায় এর আকার ছোট হয়ে গেছে। তারপরও এখনো প্রতি হাটে 20 থেকে 30 ট্রাক খেজুর গুড় বেচাকেনা হয়। এই বাজারের আশেপাশে আসতেই বাতাসে ভেসে আসে মিষ্টি একটা গন্ধ। ক্রেতারা হাতে থাকা লোহার শিক দিয়ে গুড় বা পাটালি ভেঙে মুখে পুরে পরীক্ষা করেন। দরদাম ঠিক হলে পাইকারি ব্যবসায়ীরা গুড় ওজন করে ট্রাক ভর্তি করেন, আর সাধারণ ক্রেতারা ব্যাগ ভর্তি করে গুড় কেনেন। হাটের প্রবেশ পথের দুধারে বসে কৃষকেরা ধামা কাঠাই করে তাদের বাড়িতে তৈরি পাটালিও বিক্রি করেন। দেশ জুড়ে চুয়াডাঙ্গার খেজুরের গুড় ও নলেন পাটালির সুখ্যাতি রয়েছে। এই গুড় স্বাদে গন্ধে অতুলনীয়। বলার অপেক্ষা রাখে না যে সরোজগঞ্জ গুড়ের হাটের কারণে চুয়াডাঙ্গার গুড় দেশব্যাপী পরিচিতি পেয়েছে। সরোজগঞ্জের গুড়ের এই হাট বসে 2 দিন, শুক্র ও সোমবার। হাটের চারপাশে বিভিন্ন জেলা থেকে আসা ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মুখর হয় এই খেজুর গুড়ের হাট। যাদের চাহিদা বেশি তারা ভার সহ গুড় কেনেন। প্রতি ভার গুড় 2400 থেকে 2500 টাকা। এই ভার বেশ বড় সাইজের হয়ে থাকে। মাটি থেকে হাঁটুর সমান বা তারও বেশি উচ্চতার ভারে প্রচুর গুড় থাকে, তাই মান ও পরিমাণের তুলনায় দাম বেশ কম। গুড় কেনা বেচা করে কৃষক ও হাট মালিকরা লাভবান হয়। এখানকার গুড় শতভাগ নির্ভেজাল, তাই প্রতি মৌসুমে 150 কোটি টাকারও বেশি গুড় কেনা বেচা হয় এখানে। শুধু তাই নয়, প্রবাসী বাঙালিদের চাহিদা মেটাতে বিশ্বজুড়ে অনেক দেশে যায় চুয়াডাঙ্গার খেজুর গুড়। গোটা চুয়াডাঙ্গায় বর্তমানে 2,60,000-এর মতো খেজুর গাছ রয়েছে। প্রতিটি গাছ থেকে এক মৌসুমে অত্যন্ত 12 থেকে 14 কেজি গুড় পাওয়া যায়। সেই হিসেবে 3000 মেট্রিক টন গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে। প্রতি মেট্রিক টন 80 থেকে 85 হাজার টাকায় বিক্রি হয়। ওই হিসেব অনুযায়ী 2024-25 মৌসুমে 24 থেকে 25 কোটি টাকার গুড় বিক্রি হবে এই হাটে। 2024 সালে চুয়াডাঙ্গা সদরে 98,500টি খেজুর গাছ প্রস্তুত করা হয়েছে। এছাড়া আলমডাঙ্গায় 45,510টি, দামুড়হুদায় 9200টি, জীবননগরে 37,450টি গাছ সহ মোট 2,71,960টি খেজুর গাছ প্রস্তুত করা হয়েছে। প্রতিবার এই গাছ প্রস্তুতি কর্মসংস্থান হয় প্রায় 30,000 মানুষের। তবে ইট ভাটা মালিকরা ভাটার জন্য প্রচুর খেজুর গাছ কিনে নিচ্ছেন। গ্রামে অনেক লোক তাদের কাছে খেজুর গাছ কেটেও বিক্রি করে দিচ্ছেন। এই অবস্থা চলতে থাকলে খেজুর গুড়ের জন্য সুনামের অধিকারী চুয়াডাঙ্গা এই ঐতিহ্য হয়তো একদিন হারিয়ে ফেলবে। পাশাপাশি বহু মানুষের আয়ের পথ বন্ধ হয়ে যাবে।